হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি Mim's lifestyle and craft চ্যানেলের আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। আমি মাকসুদা আক্তার মিম বরাবরের মতোই নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের আমার ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। যে যেখান থেকে আজকে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবারের সবাই ভালো আছে। সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। আমার মশলার জারে মশলা শেষ হয়ে গিয়েছিল, তাই আগের দিন এগুলো সব ধুয়ে রেখে দিয়েছিলাম। আজ সকাল সকাল ভাবলাম রান্না শুরু করার আগে এগুলো সব রিফিল করে নেই। তো একে একে আমি হলুদ, মরিচ এবং এখানে মশলা, এখানে অনেক ধরনের মশলা একসাথে ভেজে তারপর গুঁড়ো করে রাখা হয়েছে। এগুলো আমার মা আমাকে দিয়েছিল। তো এগুলো সব আমি এক এক করে জারে রেখে দিচ্ছি। রান্নার ক্ষেত্রে সবসময় মরিচের পরিমাণটা বেশি লাগলেও হলুদ তেমন একটা বেশি লাগে না। আর আমার এখানে হলুদ এইটুকুই ছিল, তাই এইটুকুই আমি রিফিল করে নিয়েছি। তার সাথে সাথে লবণও শেষ হয়ে গিয়েছিল। তো কাল যেহেতু লবণের জারটা ধুয়ে দিয়েছিলাম, আজকে সকাল সকাল লবণটাও আমি রিফিল করে নিয়েছি। আমার কিচেন কাউন্টারটা অনেক ছোট, এক পাশে চুলা, তার সাথে বেসিং এবং তার পাশে এইটুকু জায়গা। এখানে সবসময় আমি হাতের কাছে যেগুলো সবথেকে বেশি প্রয়োজন, যেমন হলুদ, মরিচ, তেল, লবণ, এগুলো আমি এখানে রাখি, কারণ আমার কাউন্টারটা যেহেতু ছোট, অন্য কোথাও রাখার জায়গা নেই। ভাড়া বাসায় সবসময় মনের মতো রান্নাঘর পাওয়া যায় না, আর মনের মতো রান্নাঘর পেতে হলে সেক্ষেত্রে নিজের একটি বাড়ি দরকার। আর নিজের একটি বাড়ি সবারই একটি স্বপ্ন থাকে। জানুয়ারিতে এই বাসাটি ছেড়ে দেবো আমি, এখান থেকে চলে যাব। এই ফ্ল্যাটেরই দোতলায়, সেখানে রান্নাঘরটা একটু বড়, রুমগুলো একটু বড়, আর কিচেন কাউন্টার একটা থাকলেও সেখানকার রান্নাঘরটা আর একটু বড়, সেজন্য উপরে চলে যাব। আর উপরে চলে যাওয়ার অন্যতম একটি কারণ হলো এখানে যে বারান্দা সেটি খুবই ছোট। আমার হাজবেন্ড যেহেতু পাখি পালার শখ রাখে, তো বারান্দায় সে পাখি রাখে, যার কারণে বারান্দায় আর একটুও জায়গা নেই। উপরে বারান্দা দুইটা, আর বারান্দার স্পেসগুলো আর একটু বড়, তাই উপরে সে এক বারান্দায় পাখি রাখতে পারবে, আর অন্য বারান্দায় আমি আমার শখের জিনিসগুলো রাখতে পারবো, সেজন্য উপরে চলে যাব। আর এই ফ্ল্যাটেরই দোতলায় যাওয়ার আরেকটি কারণ হলো এখানকার পরিবেশটা অনেক ভালো এবং আমাদের যে বাড়িওয়ালা তিনিও অনেক ভালো, সেজন্য অন্য কোথাও যেতে চাচ্ছি না, এখানকার দোতলায় চলে যাব। দোতলায় কাজ চলছে, জানুয়ারিতে কাজ শেষ হয়ে যাবে, তখনই দোতলায় উঠব। ইতিমধ্যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মশলার জারগুলো রিফিল করে নিয়েছি। তারপর অফ ক্যামেরায় নাস্তা শেষ করে এখন সিঙ্কে এসেছি এই থালিগুলো ধুয়ে নিতে।
খাবার শেষ করে সাথে সাথে যদি থালা বাসন সুন্দর করে ধুয়ে রাখা হয়, সেক্ষেত্রে সিঙ্কে এগুলো জমে থাকে না এবং নোংরাও দেখা যায় না এবং পরিষ্কার থাকে, সুন্দর দেখায়। সেজন্য আমি সবসময় চেষ্টা করি খাবার পরেই থালি বাসনগুলো সুন্দর করে ধুয়ে রাখতে। এইদিকে রান্নাঘরের কাজ শেষ করে আমি কিছুটা সময় রেস্ট নিয়েছিলাম। তারপর এখানে মিষ্টি রোদে বসে কিছু কাজ সেরে নেব। শীতের সময় সকাল সকাল এমন মিষ্টি রোদে বসে যে কোনো কাজ করতে অনেক ভালো লাগে। আপনাদের ভাই আজকে সকালে বাজার থেকে ছোট বেগুন, কাঁচা টমেটো নিয়ে এসেছে, যেগুলো শীতের সবজি। শীতের সময় এরকম কাঁচা টমেটো এবং ছোট ছোট বেগুন পাওয়া যায়। আমাদের এখানে এই বেগুনগুলোকে আমজুহি বেগুন বলে থাকে। তো কিছু ধনে পাতা এবং কাঁচামরিচ নিয়ে এসেছে, তো সেগুলো এখানে বসে সুন্দর করে বেছে নেব, ময়লাগুলো ফেলে দেব। ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতোই ছোট্ট সে আবেদন, আমার ভিডিওর কোনো অংশ, কথা অথবা কাজ কোথাও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমার জন্য অনেক উপকারী। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অল অপশনটি অন করে দেবেন। এতে করে আমার যে কোনো নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সেটি আপনার কাছে চলে যাবে এবং আপনি আপনার সময় এবং সুযোগ দেখে সেগুলো দেখে নিতে পারবেন। ইতিমধ্যেই আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার হাতের কাজগুলো শেষ করে নিয়েছি। এখন সিঙ্কে যে বেছে রাখা ধনে পাতা এবং কাঁচামরিচগুলো ধুয়ে নিচ্ছি। এগুলো সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে তারপর এগুলো আমি ফ্রিজে রেখে দেব। এতে অনেক দিন এগুলো ভালো থাকবে এবং যে কোনো সময় প্রয়োজনে আমি এগুলো সরাসরি ফ্রিজ থেকে বের করে একটুখানি ধুয়ে ব্যবহার করতে পারবো। আজ এখানে শেষ করছি। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন কোনো দিনে নতুন কোনো ব্লগ নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।